Bangalir Hesel আমি কবিতা। আজকে আমরা করব চিকেন রাইস। ঘরে থাকা চাল দিয়েও করা যাবে, সিদ্ধ চাল যে চালে আমরা ভাত খাই, বা কারোর যদি মনে হয় দেরাদুন রাইসে করবেন সেটাও করতে পারেন। 8 থেকে 80 সবার এটা ভালো লাগবে। হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে এলেও আমরা কোট করে দিতে পারি, একটা আইটেমেই আমাদের তখন হয়ে যায়। আমি আজকে নিয়েছি এখানে 300-350 মতন চিকেন, মাঝারি সাইজ করে পিস করে নিয়েছি। আর আমি এখানে 4 জনের মতন Dehradun Rice ভিজিয়ে রেখেছি ঘন্টাখানেক আগে। Dehradun রাইসটার জন্যই ভিজিয়ে রাখা, তাহলে চালটা ফুলে থাকবে এবং ভালো হবে খেতে। নিয়েছি আলু ডুমো ডুমো করে কেটে, দুটো গোটা পেঁয়াজ মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন বাটা। আর এখানে নিয়েছি আমি, এগুলো অপশানাল, যদি কেউ মনে করেন যে দেবেন না সোমবারে তাও হতে পারে, অসুবিধা নেই। দুটো গোটা শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা, গোটা চারেক ছোটো এলাচ, একটু লবঙ্গ, একটু সাজিরে, দিলে গন্ধটা ভালো লাগে। আর এর সাথে আমি আমার ঘরে সবসময় আমি করে রেখেই দিই একটা মশলা, সাজিরে, মরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ সব মিশিয়ে গুঁড়ো করে একটা মশলা রাখা থাকে, সেটাও আমরা দেব। দিচ্ছি 2 টেবিল চামচ মতন সাদা তেল। এতে কিন্তু খুব কম তেলেই রান্না হয়, এটা খুব বেশি তেলের দরকার হয় না। আর দেবো আমি এখানে 1 চা চামচ মতন ঘি। তেল হাইয়ে দিয়ে ভালো করে গরম করে নিয়ে তেল আমি গ্যাসের ফ্লেমটা সিমে করে দিচ্ছি। এবার এই গোটা মশলাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাগুলো কয়েক সেকেন্ড তেলে ভাজার পর একটা সুন্দর গন্ধ বেরোলে আমি প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুটা একটা গোল্ডেন রং হওয়া পর্যন্ত আমরা একটু নাড়বো, আর এর সাথে সামান্য নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে দিচ্ছি আলুতে। এই অবস্থায় মাঝারি আঁচে গ্যাসের ফ্লেমটাকে আমরা নিচ্ছি। আলুগুলো কিন্তু কড়া ভাজা হয়নি, কিন্তু একটা সুন্দর গোল্ডেন রং ধরেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
মিনিট তিনেক ভাজার ফলে পেঁয়াজটা কিন্তু সুন্দর নরম হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, আর এর সাথে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। স্বাদ মতন আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দেবো অল্প হলুদ। তখন আলু ভাজতে অল্প নুন দিয়েছিলাম, এবার আর এক চামচ আমি চা চামচের এক চামচ মতন নুন দিলাম। আর দিচ্ছি স্বাদের জন্য গোলমরিচ গুঁড়ো। দিয়ে ভালো করে এবার এটাকে যতক্ষণ না তেল ছাড়ে একটু কষিয়ে নেব। কিছুক্ষণ ভাজার পরে সুন্দর তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো এখানে দিয়ে দেবো। মিনিট পাঁচেক মাংসটা দিয়ে কষানোর ফলে সুন্দর কিন্তু তেল ছেড়েছে। এবার আমরা এখানে গরম জল দেবো একটু, চিকেন আর আলু সিদ্ধ হওয়ার জন্যে। এখানে এই 250 মতন জল আমি গরম করে নিয়েছি, সেই জলটা আমি এখানে দিলাম। মিনিট 10 পর আমরা ঢাকনাটা খুলছি। আলু মাংস মোটামুটি 70 থেকে 80% মতন সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এখানে ভিজিয়ে রাখা চালটা, জল ঝরিয়ে রেখেছি, সেই চালটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো চালের প্রয়োজন মতন আরেকটু নুন, আর দেবো সামান্য চিনি, তাতে স্বাদটা ভালো হবে। নুন ঝালের সাথে অল্প পরিমাণে চিনিটা দিলে খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাইয়ে করে দিচ্ছি।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবার নিয়ে এখানে যে জল আছে এর সাথে আমি খুব সামান্য পরিমাণে একটু জল দেব, মানে চালের থেকে কিন্তু এই এক কর মতন জলটা আছে, এই জলেই কিন্তু চালটা পুরো ভালো সিদ্ধ হয়ে যাবে, বাদবাকি মাংস আর আলু খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মাঝারি আছে ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট 10 পর আমি ঢাকনাটা খুলছি। চালে কিন্তু জল নেই, কিন্তু একটা মাখা মাখা ব্যাপার রয়েছে। আলু মাংস সব কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা এখানে 1 টেবিল চামচ মতন ঘি আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। আমার বাড়িতে বানানো গরম মশলার গুঁড়োটা, আপনারা কিন্তু দোকানের চাইলে কেনা গরম মশলার গুঁড়োও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে আরও মিনিট 2-3 আমি এটাকে দমে রেখে দেবো ঢাকা দিয়ে। এই অবস্থায় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আমাদের আজকের রেসিপি চিকেন রাইস তৈরি। গরম গরম খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।